নমস্কার, স্বরচিত কবিতা পাঠে শাম্মী জাহান সুমি। কবিতা তিলোত্তমার বিচার চাই। জমাট কালো রাত, বাইরে ধুম বৃষ্টি, মনের দুয়ারে বিবেক কড়া নাড়ে। আজকাল যতটা সম্ভব ওকে এড়িয়ে চলি, ও বড্ড বেশি বাচাল। এ মধ্যরাতে ঘুম ভাঙিয়ে জিজ্ঞেস করে, আরজি করার পরে ঠিক কতগুলো রেপ হয়েছে, কতগুলো ধর্ষক নিষ্ঠুরতার চরম সীমায় পৌঁছে ধর্ষিতাকে খুন করেছে। আমি চাকরি চুরির প্রতিবাদে আন্দোলন করা ছেলে মেয়েদের একটা ত্রিপল দিয়েও সাহায্য করেছিলাম কিনা, ইত্যাদি ইত্যাদি। ঘ্যান ঘ্যানে বিবেকের কফিনে শেষ পেরেকটা মারার আগে চিৎকার করে বলেছি, আরে গাধা, আমি কি আর প্রতিবাদ করছি যে এত হিসেব রাখবো, নাকি দানছত্র খুলে বসেছি যে জনে জনে বিলি করব? আমি তো বুদ্ধিজীবী হবার ঘোড়া দৌড়ে ছুটছি।
এরপরেই বিগড়ে যাওয়া মেজাজটাকে ঠিক করতে সামাজিক বার্তায় লিখে ফেলি, পুজো হোক, জাঁকজমক নয়, তিলোত্তমার বিচার চাই।